নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। সোমবার দিগরখাল টোলগেটে একটি ট্রাক বাজেয়াপ্ত করছে গুমড়া পুলিশ। খবরে জানা যায়, AS 16 AC 5776 নম্বরের ট্রাকে অবৈধ ইউরিয়া সারের 165 বস্তা জব্দ করে, সঙ্গে ট্রাক চালককেও গ্রেপ্তার করা হয়। কিন্তু বরাক দিয়ে বার্মিজ সুপারি চলাচল এখন আর অবৈধ নয়। কারণ যে সময় স্থানীয় ছোটোখাটো মানুষ 1 টন আধা টন নিয়ে থাকেন, তখন পুলিশের ক্ষেত্রে তা অবৈধ হয়। এখন ভাগা থেকে ফুল লোড বার্মিজ সুপারি সচরাচর যায়, নেই কোনো বাধা প্রশাসনের। এতে স্থানীয় মানুষের ধারণা করছেন, এখন আর বার্মিজ সুপারি অবৈধ নয়, বৈধ হয়ে গেছে। গতকাল থেকে নতুন ইউরিয়া সারের আগমন ঘটেছে বরাকে। মেঘালয় রাজ্যে ইউরিয়া সারে বেশ কয়েকটি গুদামে মজুত করা হয়েছে। মোটামুটি বছর দিন আগে থেকে লোকের মুখে শোনা গেছে, মেঘালয় থেকে বরাকের মালিডহর হয়ে প্রবেশ করছে ইউরিয়া সার। কিন্তু গুমড়া পুলিশের গতকাল ঘুম ভেঙে যাওয়াতে ইউরিয়া সার ভর্তি একটি ট্রাক আটক করা হয়। অবৈধ চোরাক সার মাফিয়াদের ক্ষেত্রে এটি হচ্ছে অশুভ লক্ষণ দেখা যায়।